ওদিকে দিয়ে নিট দিয়ে না, বাড়ি যদি এদিকে না থাকে।
কোনো খাড়াখাড়ি নাই।
আনছে ইঞ্জিনিয়ার, আমি কইছি কি আইও সেটা ওরকম আমরা বহুত আনে।
সব কথা বড় কথা, সামনে ঈদুল আজহা, লোকজন যেন সুস্থভাবে আসতে পারে, এই কারণে আমাদের রাস্তা উদ্যোগ নেওয়া।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। ভুরিয়া যুব সমাজের উদ্যোগে রাস্তা সংস্কার কার্যক্রমের অংশ হিসেবে এই মুহূর্তে আমরা আছি শামীম ব্রিক ফিল্ডে। এই ব্রিক ফিল্ড থেকে আমরা ইট খোয়া নিজ উদ্যোগে আনন্দের সাথে নিয়ে যাচ্ছি। আমাদের কাশীপুর সুলিশ থেকে ভুরিয়া বাজার, সেখানে আছে আমাদের বিএস মাধ্যমিক বিদ্যালয়, ভুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমাদের মসজিদ। আমাদের রাস্তাটি দীর্ঘদিন যাবৎ অবহেলিত এবং ইটের রাস্তা ইতিমধ্যে ব্যবহার অনুপযোগী হয়ে আছে। স্থানীয় প্রতিনিধিদের দুর্বলতা, যা আমাদেরকে দীর্ঘদিন যাবৎ ভোগাচ্ছে। এই মুহূর্তে আমরা নিজ উদ্যোগেই আমাদের সমস্যাগুলো সমাধানের উদ্যোগ নিয়েছি। তারই অংশ হিসাবে আজকে আমরা এখান থেকে ইটের চাক নিচ্ছি, খোয়া নিচ্ছি, যা দিয়ে নিজেরাই মেরামত করব। সবার সহযোগিতা এবং দোয়া প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
পটুয়াখালীতে এই প্রথমবারের মতো অত্যাধুনিক মেশিন ও অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা মোবাইল সার্ভিসিং করছে মোবাইল হসপিটাল। আজই চলে আসুন ভূমি অফিসের পূর্ব পাশে, সদর রোড, নতুন বাজার, পটুয়াখালী। আপনার বিশ্বস্ততায় সদা অঙ্গীকারবদ্ধ আমরা।